সময় কারোর জন্য থেমে থাকে না, তেমনি কষ্ট কখনো কারোর জন্য একেবারেই তার জীবনে আসে না। কষ্ট হচ্ছে আমাদের মেহমানের মতো, হঠাৎ করেই আসে, হঠাৎ করেই চলে যায়। তো মনে রেখো, জীবনে কষ্টে আসলেই ভেঙে পড়া যাবে না। মানুষ সবকিছু ভুলে যায়, কিন্তু তাদেরকে আঘাত করার মানুষগুলোর স্মৃতি, আঘাত করা মানুষগুলোর কথা, দুঃখের দিনে পাশ থেকে সরে যাওয়ার কথা কখনো কেউ ভুলতে পারে না। আমি তোমাকে বিশ্বাস করেছি অন্ধের মতো, সেটা আমার সফলতা, আর তুমি আমার বিশ্বাসটাকে ধরে রাখতে পারোনি। কি বলবো, এটা তোমার দুর্ভাগ্যতা নাকি ব্যর্থতা, নাকি বোকামি, নাকি অপারগতা? তোমরা যারা হতাশায় ভুগছ, হতাশায় যারা কষ্ট পাচ্ছ, তোমাদের মাথার উপর একটা আকাশ আছে, সেটার দিকে একটু তাকাও। কত ছোট ছোট মেঘের ঝাঁক তাদের উপর দিয়ে উড়ে যাচ্ছে। কেউ কখনো স্থির হয় না। ওই আকাশে কালো মেঘ জমায়, ওই আকাশে সুন্দর নানান রঙের রংধনু ওঠে, ওই আকাশে সূর্যের আলো দেখা দেয়, ওই আকাশটাতে রাতে তারা ওঠে, ওই আকাশটা লাল মেঘ ধারণ করে রাখে। তাহলে ঠিক তোমার জীবনটা, তোমার লাইফটা সে আকাশের মতোই। নিজেকে শক্তিশালী বানাও, নিজেকে হতাশায় রেখো না, নিজেকে ভালোবাসতে শেখো। এটা সত্যি, আমরা যতটা সহজে মানুষকে ভালোবাসি, বুকের ভিতরে আপন করে নেই, তেমনি অতটাই সহজে কাউকে আপন করে পাওয়া যায় না, তাদেরকে বুকের ভিতরে আগলে রাখা যায় না। তুমি অনেক সহজেই একটা মানুষকে ছেড়ে দিতে পারবা, সেই মানুষের কাছ থেকে দূরে আসতে পারবে, কিন্তু অতটা সহজে সেই মানুষটাকে তোমার কাছে নিয়ে আসতে পারবে না। সেই মানুষটার কাছ থেকে তুমি ভালো কথা প্রত্যাশাই তখন রাখতে পারবা না। আর তোমরা যারা নতুন নতুন ছেলেপেলেরা প্রেম করতে চাও, তাদের জন্য এই অদম বান্দার কিছু কথা। যখন নতুন নতুন প্রেম করবে, তখন সে আনন্দটা থাকবে কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য, কিছু মাসের জন্য। কিন্তু সেই প্রেম থেকে যে বেদনা তো তোমরা পাবে, যে আঘাত তোমরা পাবে, সেটা থেকে যাবে সারা জীবন।
জীবনের ডায়েরিতে, যেটা কখনো পরিবর্তন করতে পারবে না। তুমি যদি কখনো নিজেকে একা রাখতে শিখে যাও, একা থাকতে শিখে যাও, তখন এই দুনিয়াতে যারা হ্যাপিনেস মানুষগুলোর ভিতরে তুমি নিজেও থাকবে। কারণ একা মানুষের শত্রু কম, একা মানুষের দুশ্মন কম, একা মানুষের হৃদয় সহজে কেউ ভাঙতে পারে না, একা মানুষের সঙ্গে কেউ বেইমানি করতে পারে না, একা মানুষকে কেউ আঘাত করতে পারে না, একা মানুষকে কখনো কেউ নিঃসঙ্গ করে দিতে পারে না। সব কথা মানুষকে বলা ঠিক নয়। কিছু কথা তোমার সানগ্লাসকে শোনাও, কিছু কথা তোমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নাকে শোনাও, কিছু কথা তোমার মাথার উপরে ফ্যান থাকে সেটাকে শোনাও, কিছু কথা জানলা খুললেই বৃষ্টির পানি পড়ছে দেখো, বৃষ্টির পানিকে শোনাও। তোমার হৃদয় ভালো থাকবে। অন্তত এই ভয়টা পেতে হবে না যে বৃষ্টি কারো কাছে মুখ খুলে বলে দেবে, ড্রেসিং টেবিল কাউকে বলে দেবে। এই ভয়ে কখনো তোমার থাকতে হবে না। এই পৃথিবীর প্রত্যেকটা ছেলে মেনে নিতে জানে, কিন্তু এই পৃথিবীর প্রত্যেকটা মেয়ে জানে মানিয়ে নিতে। তুমি যদি কথাগুলোকে মনে নাও, তাহলে তুমি এই পৃথিবীতে সবচেয়ে অসুখী একটা মানুষ। কিন্তু সেই কথাগুলো যদি তুমি মেনে নাও, তাহলে এই পৃথিবীতে সবচেয়ে সুখী একটা মানুষ তুমি। তোমার মনে হয় তুমি জীবন যুদ্ধে বারবার হেরে গেছো। একটাবার ভাবো, যারাই সফলতার প্রান্তে গেছে তারা কখনো একসঙ্গে সফল হতে পারেনি। তাদের জীবনে অনেক ফেলিয়ার্স রয়েছে, অনেক শূন্য রয়েছে। তুমি কি জানো, একটা একের পিছনে যদি একটা শূন্য দাও হবে দশ, দুইটা শূন্য দিলে তার পরিমাণটা বেড়ে যাবে। এমনি যতই শূন্য দিতে থাকবে তার সংখ্যাটাও এত বাড়বে। তাহলে এত ছোট করে নিজেকে ভাবার মতো রাইট তোমার নাই। নিজেকে এত ছোট ভেবো না। কষ্ট পেয়েছে তো কি হয়েছে, কষ্টের দ্বার প্রান্তেই তোমার জন্য সুখ লুকিয়ে আছে। একটা কথা মনে রেখো, যদি খেলতে মন চায় বাইরে বসে ফুটবল খেলো, ক্রিকেট খেলো, মোবাইলে পাবজি বা ফ্রি ফায়ার খেলো, কিন্তু কখনো কারো মন নিয়ে খেলো না। কারণ মন নিয়ে খেললে এই পৃথিবীর কোথাও না কোথাও কোনোদিন না কোনোদিন কেউ একজন আসবে তোমার মন নিয়ে খেলতে।
ঠিক তখন তুমি বুঝতে পারবে তুমি যখন একটা মানুষের মন নিয়ে খেলেছ সে কতটা আঘাত পেয়েছে। মধু মেখে কারো শরীর চেটে দেওয়ার চেয়ে নিম পাতা খেয়ে একা একা বসে থাকা ভালো। এই পৃথিবীতে জীবন যেমন সত্য, মৃত্যু তেমন সত্য, তেমনি এই কথাও সত্য। জোর করে কারো কাছ থেকে কখনো সময় চেয়ে নেওয়া যায় না। আর যে তোমাকে সময় দেবে সে হাজারো ব্যস্ততার মাঝে থাকলেও তোমার প্রাপ্য সময়টা তোমাকে দেওয়ার চেষ্টা করবে, হোক সেটা কম কিংবা বেশি। তুমি যখন একটা মেয়েকে বিয়ে করো, তখন তোমার শ্বশুরবাড়ি তোমার কাছে মনে হয় এই পৃথিবীর রাজার রাজ্যের মতো। তুমি সেই রাজ্যের রাজা। যখন সেটা অর্ডার করতেছো, যখন যেটা মন চাচ্ছে তখন সেটাই করছো। কিন্তু ঠিক সেই মেয়েটি তোমার বউ যখন তোমার বাড়িতে আসে, তখন সে কোনো রাজার বাড়িতে আসে না, সে আসে একটা কাজের মেয়ে হিসেবে। তাই বলে মেয়েদেরকে সম্মান করতে শেখো, বউ নামে মানুষগুলোকে ভালোবাসতে শেখো, তাদেরকে যত্ন নিতে শেখো। কারণ তুমি যাকে কষ্ট দিচ্ছ, তোমার পরিবারের মানুষ যে নারীটাকে আঘাত দিচ্ছে, সেও কিন্তু কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো বাবার রাজকুমারী। মেয়েরা শ্বশুর বাড়িতে যতই কাজ করুক না কেন, তাদের কাজের কোনো নাম হয় না। একটা কাজ শেষ না হতে না হতে আর একটা কাজ চলে আসে, ঠিক যেন ওভার টাইমের মতো। কিন্তু যারা গার্মেন্টসে চাকরি করে তাদেরও তো ওভার টাইমের একটা আলাদা স্যালারি পাওয়া যায়। কিন্তু বউ নামে যে মেশিনগুলো বাড়িতে কাজ করে তাদের কোনো স্যালারি হয় না। দিন শেষে দেখা যায় সবার খাবার দেওয়ার পরে পাতিলের তলায় তাদের জন্য খাবারটুকু থাকে না। তোমার বউ কি খেয়েছে, তোমার বউ কি কি করলো সারাদিন, এই খোঁজ খবরগুলো রাখো। এটাই ভালোবাসা। মনে রেখো, এই পৃথিবীতে তুমি সবচেয়ে সহজে একটা জিনিসই পাইতে পারো, সেটা হচ্ছে কষ্ট, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, অনীহা। আর যেটা কঠিন পরিশ্রম করার ফলে তুমি পাবে সেটা হচ্ছে সম্মান। এই সম্মান সম্মান খেলাটার ভিতরে তোমার জীবনটা লুকিয়ে আছে। সম্মানের আগে অসম্মান লুকিয়ে থাকে।
আর অসম্মানের ভিতরে কিন্তু সম্মান লুকিয়ে থাকে। এখন তুমি ডিসাইড করে নাও, সম্মান নেবে না অসম্মান। যেটা মন থেকে পাওয়া যায় সেটা হচ্ছে ভালোবাসা, আর যেটা ভাগ্যগুণে পাওয়া যায় সেটা হচ্ছে একটা বন্ধুত্ব। হতে পারে সেটা ছেলের বন্ধুত্ব, হতে পারে মেয়ে। বন্ধুত্বের ভিতরে কোনো জেন্ডার নির্ভর করে না। বন্ধুত্বের ভিতরে সম্মান লুকিয়ে থাকে। সম্মান চাই। তুমি কেন ভুলে যাচ্ছ? তুমি নিজেকে কেন এতটা নিম্ন স্তরের মানুষ ভাবছ? মানুষ যখন একটি স্বপ্ন দেখে, সেই মানুষটা কিন্তু আবার একটা স্বপ্ন দেখতে পারে। একটা মানুষ তুমি খুঁজে পাবে না যে জীবনে একটা স্বপ্নই দেখেছে। প্রত্যেকটা মানুষ হাজার হাজার স্বপ্ন দেখে। তো একটা স্বপ্ন ভেঙে গেলে আর একটা স্বপ্ন গড়ার মতো যোগ্যতা অর্জন করা।